আনারস মার্কায় মারবেন সিল।
এদিক সেদিক কি দরকার?
খান আরিফুর।
দ্বিতীয় ধাপে অনুষ্ঠেয় ঝালকাঠি সদর নির্বাচনকে ঘিরে ঝালকাঠিতে গণসংযোগ ও পথসভা সমাবেশের মধ্য দিয়ে জমজমাটভাবে চলছে নির্বাচনী প্রচার কার্যক্রম। সকালে ঝালকাঠি সদরে আওয়ামী লীগের সহ সভাপতি উপজেলা চেয়ারম্যান প্রার্থী খান আরিফুর রহমান আনারস প্রতীকে গণসংযোগ করেছেন। তিনি ঝালকাঠি পৌর শহরের বিভিন্ন স্থানে ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে লিফলেট বিতরণ করেন এবং ভোট চান। প্রতীক বরাদ্দের পরে ঝালকাঠি সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে তিনজন, ভাইস চেয়ারম্যান পদে তিনজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করবেন। নলছিটি উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে তিনজন, ভাইস চেয়ারম্যান পদে ছয়জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন অংশগ্রহণ করছে। লিফলেট বিতরণ, পথসভা, উঠান বৈঠক, কুশল বিনিময় সহ সমাবেশে জমজমাট হয়ে উঠেছে ঝালকাঠির বিভিন্ন এলাকা। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে আগামী একুশ মে ঝালকাঠি সদর ও নলছিটি উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে।